নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ সম্পর্কে সাহাবিরা যা বলেছেন পর্ব-২। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর কথোপকথন। সাহাবি ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করল, আপনারা সাহাবায়ে কেরাম এমন অনেক হাদিস বর্ণনা করেন যেগুলোর উৎস আমরা কোরআনে পাই না। ইমরান রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করেন, তুমি কি কোরআন পড়েছ? সে বলল, হ্যাঁ। তখন তিনি বলেন, তুমি কি কোরআনে পেয়েছ মাগরিবের নামাজ ৩ রাকাত, এশার নামাজ ৪ রাকাত, ফজরের নামাজ ২ রাকাত আর জোহর ও আসরের নামাজ ৪ রাকাত? সে বলল, না। তিনি বলেন, তাহলে তুমি এগুলো কোত্থেকে পেয়েছ? আমরা কি তোমাকে এগুলো শেখাইনি? আর আমরা তো এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ থেকেই পেয়েছি। তেমনি তুমি কি কোরআনে পেয়েছ ৪ ০ ভাগের ১ ভাগ জাকাত ফরজ, অথবা নির্দিষ্ট সংখ্যক ছাগল, গরু বা উটের ওপর নির্দিষ্ট জাকাত প্রযোজ্য? সে বলল, না। তখন তিনি বলেন, তাহলে তুমি এগুলো কোত্থেকে পেয়েছ? আমরা কি তোমাকে এগুলো শেখাইনি? আমরা তো এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ থেকেই পেয়েছি। ইমরান রাদিয়াল্লাহু আনহু আরও বললেন, তুমি কি কোরআনে পেয়েছ যে কাবা ঘরের তাওয়াফ ৭ বার করতে হবে এবং তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিমে নামাজ পড়তে হবে? সে উত্তর দিল, না। ইমরান রাদিয়াল্লাহু আনহু বলেন, তাহলে তুমি এগুলো কোত্থেকে পেয়েছ? আমরা কি তোমাকে শেখাইনি? আমরা তো এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেই শিখেছি। আলমুজামুল কাবির হাদিস ৫৪৭, মুস্তাদরাকে হাকেম হাদিস ৩৭২। জনৈকা নারীর প্রশ্নে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু এর উত্তর। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ তাআলা অভিশাপ দেন সেই সব নারীকে যারা উল্কি আঁকে এবং আঁকায়, যারা ভ্রু চেঁচে ফেলে, যারা সৌন্দর্যের জন্য দাঁতে ফাঁকা তৈরি করে এবং যারা আল্লাহর সৃষ্টি পরিবর্তন করে। একজন নারী এ কথা শুনে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু এর উপর আপত্তি তুলে বললেন, আমি পুরো কোরআন পড়েছি, কিন্তু আপনার এই কথার সমর্থন পাইনি। তখন তিনি বললেন, যদি তুমি ভালোভাবে পড়তে তাহলে অবশ্যই তা পেতে। তুমি কি এই আয়াত পড়নি, তোমাদের রাসূল যা আদেশ করেছেন তা গ্রহণ করো এবং যা থেকে তিনি বারণ করেছেন তা থেকে বিরত থাকো। সূরা হাশর আয়াত ৭। ওই নারী বললেন, হ্যাঁ। তখন তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব কাজ থেকে নিষেধ করেছেন। বুখারী হাদিস ৪৮৮৬। এ কথার মাধ্যমে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু প্রমাণ করতে চেয়েছেন যে রাসূলের হাদিস ও সুন্নাহ শরীয়তের একটি স্বাধীন উৎস। এ উদ্দেশ্যে তিনি ওই আয়াতকে দলিল হিসেবে উল্লেখ করেছেন। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এর কথোপকথন।
জনৈক ব্যক্তি হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করল, আমরা কোরআনে মুকিম অবস্থার নামাজ এবং যুদ্ধের অবস্থার নামাজের আলোচনা পাই, কিন্তু সফরের নামাজের কোনো উল্লেখ পাই না। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাতিজা, আল্লাহ আমাদের কাছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পাঠিয়েছেন। আমরা কিছুই জানতাম না, আমরা যা করি তা শুধু সেই কাজ যা আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করতে দেখেছি। আসসুনানুল কুবরা, নাসাই, হাদিস 1434। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এর এই সহজ উত্তরের মধ্যে এত গভীর তাৎপর্য লুকিয়ে আছে যে একজন রাসূল প্রেমী মুমিনের জন্য হাদিস অনুসরণের এবং সুন্নাহকে শরীয়তের একটি স্বাধীন উৎস হিসেবে মানার জন্য এ কথাই যথেষ্ট। খুলাফায়ে রাশেদিন সহ অন্য সাহাবারাও একই পদ্ধতি অবলম্বন করতেন। যখন কোনো সমস্যার সমাধান কোরআনে কারিমে সুস্পষ্ট পাওয়া যেত না, তখন তারা সঙ্গে সঙ্গে সুন্নাহর দিকে মনোযোগ দিতেন এবং একে অপরের কাছে সেই সমস্যা সম্পর্কিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশনা জানার চেষ্টা করতেন। তাদের এই আচরণই সুন্নাহর স্বতন্ত্র ও স্বাধীন উৎস হওয়ার একটি মজবুত প্রমাণ। আল্লাহ সবাইকে সঠিক জ্ঞান দান করুন এবং জীবনের সর্বত্র দিন মেনে চলার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।